নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৯৯তম অংশ। হেমমাসিমার বাড়ি নর্থ ভিউ শুনেছিলাম বাস্তু বিভাগের বাড়ি। নিচু ছাদ, ছোট ছোট জানলা, উত্তরে হাওয়ার ভয়ে প্রায় সর্বদাই সেগুলোকে বন্ধ থাকতে দেখেছি। ঘরগুলো একটু অন্ধকার মতো, একটু স্যাঁতস্যাঁতে গন্ধ, কিন্তু বাইরের দেয়ালে ফুল গাছ বেয়ে উঠত, টবে চন্দ্রমল্লিকা গজাত, বাড়ির বাসিন্দারা হাসত, গল্প করত। অবশ্যই অতগুলো মেয়ে এক বাড়িতে থাকত, নিশ্চয় মান অভিমান মন কষাকষিও হতো, তবে আমি কখনো দেখিনি। অর্কিড লি ছিল ঠিক তার উল্টো। ওখানে প্রাণের স্পন্দন ছিল না। বাসিন্দারা কাজকর্ম করতেন, কিন্তু বেশি হাসি গল্প শোনা যেত না। কমলাদি নিজে বাজার করে এনে কি চমৎকার রাঁধতেন। শাইলা এলে পরেও রান্নার মান নিচু হয়নি, কারণ শাইলা কমলাদির নিজের হাতে তৈরি। অবশ্যই ২০ টাকায় আর কত ভালো খাবার হয়, তার মধ্যে থেকে শাইলার মাইনেও বাদ যেত। বাড়িতে খাবার টেবিলে আমাদের যত রাজ্যের রসের গল্প হতো, এখানে কেউ বিশেষ কথাই বলতো না। তার উপর মিস বোস একদিন আমাকে বললেন, সোনার মেডেল তো পেয়েছো শুনলাম, অ্যাটাভিজম মানে জানো? আমি অ্যাটাভিজম মানে বলে বললাম, আপনার বুঝি এমন জিনিসে খুব ইন্টারেস্ট। আমি ওই রকম আরও অনেক কথা বলতে পারি। কমলাদি কটমট করে চেয়ে রইলেন। পরে আমাকে বললেন, ওটা বলা উচিত হয়নি, হাজার হোক বয়সের একটা সম্মান আছে তো। কিন্তু খুব অখুশি মনে হলো না। অর্কিড লি নাকি কোনো চা বাগানের সাহেব তার রুগ্না স্ত্রীর জন্য করেছিলেন। আমার ওই বড় ঘরটি ছিল তার শোবার ঘর। স্ত্রী মারা যাবার পর সাহেব আর ওখানে টিকতে না পেরে সব বেচে বুচে দিয়ে দেশে চলে গেলেন। বাড়ির নাম আর গাছে গাছে অর্কিড ফুল তাদের চিহ্নস্বরূপ পড়ে রইল। আর রইল শখ করে কেনা কিছু আসবাব। নিজের সঙ্গে বোঝাপড়া করাই যদি আমার উদ্দেশ্য হয়ে থাকে, তার জন্যে প্রচুর সময় পেয়েছিলাম। নিজের বিষয়ে একটা আবিষ্কারও করে ফেলেছিলাম। কারো প্রভুত্ব আমি সইতে পারি না। কেউ হুকুম দিলে আমি বিগড়ে যাই। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের কোনো দায়িত্বপূর্ণ কাজের আমি উপযুক্ত নই। কেবলই মনের মধ্যে মনের মিল খুঁজি। সারা জীবন ধরে প্রমাণ পেয়েছি, এর মধ্যে অহংকারের কথা নেই।
অপরপক্ষের যুক্তি যদি গ্রহণযোগ্য মনে হয় সর্বদা মত বদলাতে প্রস্তুত থাকি, কিন্তু আর কেউ বলল বলে কোনো কিছু মেনে নিতে পারিনি। এইখানেই বাবার সঙ্গে আমার বিরোধের মূল। এর মধ্যে মাসিমা চিঠি লিখলেন, আমরা এপ্রিল মে দার্জিলিংয়ে কাটাতে চাই, একটা মাঝারি গোছের ফ্ল্যাট ঠিক করে দাও। পাওয়াও গেল ফ্ল্যাট। অর্কিডলির সামনেই কার্ট রোডের ওপারে পাহাড়ের ওপরে তিনতলা বাড়ির দোতলাটি, নাম উডসল্যান্ড। ভাঙা বাড়ি, বারান্দার তক্তা ঝুলে পড়েছে, মস্ত মস্ত ঘর, পুরনো আসবাব, মেঝের ওপর ম্যাটিং, তাতে লক্ষ লক্ষ পিসু বাস করলেও ঘর বেশ গরম থাকে। বাগানের বালাই নেই, একতলার মাঠেও যা ছিল সব শুকিয়ে খড়। কিন্তু যেদিকে তাকানো যায় ঘন নীল আকাশে হিমালয়ের ছবি আঁকা। আরও ওপরে উঠলে দেখা যায় গোল দিগন্তের তিন ভাগ জুড়ে বরফের পাহাড়। জলাপাহাড়ের একেবারে চূড়ো থেকে মনে হয় বালার মতো গোল হয়ে এসেছে হিমালয়। মুখটি একটু খোলা, পৃথিবী যে গোলাকার তার আর কোনো প্রমাণ বাকি থাকে না। পাহাড়ের গায়ে লম্বা লম্বা ঝাউ গাছ, নীল আকাশে বাজ পাখি ওড়ে। বাগানের কিংবা কিবা দরকার। কমলাদি, বনলতা, মীরা সরকার বলে আমার চেয়ে অল্প বড় একজন শিক্ষিকা, এদের সকলের বাড়ি খোঁজার ব্যাপারে ভারী আগ্রহ। ছোট্ট মানুষটি বনলতা, আমি মাথায় 5 ফুট, আমার চেয়েও খানিকটা বেটে, মাথা ভরা ঢেউ খেলানো চুল, কাটা কাটা নাক মুখ, কথায় কথায় মুখ রাঙা হয়ে ওঠে, বড়দের কথা মাথা নিচু করে মেনে নেয়। নাম রাখলাম খুদি। খুদিকে আমি ক্রমে কমলাদির কাছ থেকে ভাগিয়ে এনে ঝোড়ো সন্ধ্যায় আমার ঘরের আড্ডায় ঢুকিয়ে দিলাম। আমার চেয়ে বয়সে বড়, কিন্তু কি কোমল, কি মিষ্টি। মীরা সরকারকেও আগে দেখেছিলাম, ডায়োসেশনে বিটি পড়ত। আমি তখন সবে কলেজে ঢুকেছি। আমার এতটুকু কষ্ট হচ্ছে বুঝতে পারলে ব্যাকুল হয়ে উঠত, কি করবে ভেবে পেত না। আর ছিল মনিকা, সে ভালো মানুষ হলেও এটা জানত যে নীরব শ্রোতা হয়ে থাকলে কেউ বলবে না, হ্যাঁ তুমি বড়দের কথা শুনছ। কমলাদি নেই, মীরা নেই, মনিকা নেই, খুদিও বোধহয় নেই। জলে আঁকা সব ছবি আমার মনের মণিকোঠায় জমা। এ লেখা অমৃতে ছাপা হলে খুদি চিঠি লিখেছে সে আছে, বড্ড ভালো লাগলো। মাসিমারা বুদ্ধি করে রাতবার লোক নিয়ে এসেছিলেন।
2 মাসের মতো উডল্যান্ডসে সংসার পাতলেন। আমাকে বললেন, তুই এসে থাক, এখান থেকে স্কুল করিস। আমার তাতে মত ছিল না। আমার উপর যাদের দাবি আছে তাদের আমি ঝেড়ে ফেলে এসেছি। তবে এদের সঙ্গে কত যে শনি রবি আনন্দে কাটিয়েছি সে আর কি বলবো। নোটনের তখন 20 বছর বয়স, সর্বাঙ্গ থেকে সুষমা ঝরে পড়ছে। আইএ পাশ করে আর পড়েনি, নাকি শরীর দুর্বল। আমি অবশ্যই দুর্বলতার কোনো চিহ্ন খুঁজে পাইনি। চমৎকার পিয়ানো বাজায়, ভালো গায়, ভালো ছবি আঁকে, বাপের অবস্থা ভালো। ওর একমাত্র সন্তান এন্তার বিয়ের সম্বন্ধ আসে।